দাঁড়া এবারটা দেখ।
আমার ফোনে ছবিগুলো যা বলে ভালো আছে।
হ্যাঁ, তোমার ফোনে আমার একটা ভালো ছবি।
এই
Chalcolithic and historical periods. The site was discovered by pure chance in nineteen fifty from Volker Kund Pal.
কত বড় বড় লোক আসছে আমার এখানে দেখতে। মানে পুলিশ।
ওটা ফরেনার আছে, ফরেনার কোনো ভিআইপি ফরেনার আছে, যাকে এসকর্ট করে নিয়ে যাচ্ছে আমাদের কিছু মধ্যপ্রদেশ পুলিশের সাব ইন্সপেক্টর এবং এএসআই মানে রেঞ্জের লোক আছে, অফিসার আছে। তো অফিসারগুলো ওই ফরেনারটাকে নিয়ে যাচ্ছিল, যাতে হোক বিদেশি লোক এসছে এখানে, তো তাকে গাইড করে নিয়ে যাচ্ছে, এখানকার গাইড আছে। তো এই জায়গাটা মানে পর্যটকদের তো অবশ্যই, বাট হিস্টোরিক্যাল যারা আছে, আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার তত্ত্বাবধানে এই জায়গাটিকে এ করা হয়েছে, মানে আবিষ্কার করা হয়েছে।